মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে মহিলাদের মাসিক বন্ধের ওষুধ খাওয়া যাবে কিনা আমার বড় বোন হজের সঙ্গে প্রস্তুতি শেষ করেছেন আগামী ষোলোই মে তার ফ্লাইট দুঃখজনক হলেও সত্য তার স্বামী তার ছেলেও আমি একসাথে হজে যাচ্ছি এমন অবস্থা আমার বোনের হুকুম কি তার হজে যাওয়ার ব্যাপারে কোনো বাধা আছে কিনা দয়া করে আমরা প্রথমে দোয়া করি আল্লাহ তালা আমাদের এই বোনের স্বামীকে মাসুরা করেন এবং তাকে এবং তার পরিবারকে শান্ত রানো যদি কোনো নারী হজের টাকা পয়সা জমা দিয়েছেন সকল প্রস্তুতি সম্পন্ন করেছেন এর মধ্যে তার স্বামী মারা যায় তাহলে একদিকে তার হজ করার টাকা দা অপর দিকে স্বামীর মৃত্যুতে একজন মুসলিম নারী হিসাবে তার চার মাস দশ দিন নিজস্ব আঙিনা নিজস্ব বাসায় থেকে ইদ্যুৎ পালন করা বিধানটাও তার জন্য আবশ্যক অবশ্য অবশ্য এক্ষেত্রে তুমি কোনটা করবে যে কোনো একটা তাকে ছাড়তে হবে এর উত্তর হলো এরকম পরিস্থিতিতে তিনি যদি হজের সফর শুরু না করে থাকেন এখনো ফ্লাইটের বাকি আছে আর কয়েকদিন এরকম সময়েই এই মৃত্যুর ঘটনা যদি ঘটে তাহলে সেক্ষেত্রে তিনি আর হজে যাবেন না তিনি ইদ্যুৎ পালন করবেন স্বামীর মৃত্যুর ফলে তার শোক পালন ইদ্যুৎ পালনের জন্য চার মাস দর দিন নিজ গৃহে অবস্থান করবেন এটা করতে গিয়ে তিনি যে হজ মিস করছেন সেক্ষেত্রে তার ফরজ হজের কি হবে এটার উত্তর হবে পরবর্তীতে যদি কখনো তার কাছে হজ করার মতো টাকা থাকে এত যদি ফিনান্সিয়ালি তিনি ধনী হন সচ্ছল হন যে এবার হজের জন্য যে টাকা এটা পুরোটাই এটাতে কোনো টাকা তিনি পাবেন না মায়ের বলাটা অসুন্দর পুরো টাকাটাই এক টাকা তিনি ফেরত পাবেন এটা আসলে মায়ের না এই পুরো টাকার সবই তার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে সব আল্লাহ তালা এখানে কেউ কম দিবেন না তুমি তো যাও নাই কারণ তিনি সাত লাখ সাড়ে সাত লাখ আট লাখ যে টাকাই জমা দিয়েছেন ভালো কাজের জন্য দিয়েছেন আর নবী সাদ আল্লাহ বলেছেন মনহাম্মী হাসানুদ্দিন আলহা যদি কেউ কোনো ভালো কাজ করার প্রতিজ্ঞা করে সকল প্রস্তুতি সম্পন্ন করে একেবারে সিরিয়াস হ্যাঁ আমি এটা করবো ফাইনাল করে ফেলেছি বা করতে পারে না তো আল্লাহ তালা তাকে সে কাজ করার পরিপূর্ণ সব দিয়ে দিব এজেন্সি আপনাকে টাকা ফেরত দিবে না সৌদি গভর্নমেন্ট তার ফি গুলো ফেরত দিবে না হ্যাঁ বিমানের ক্যারিয়ার বিমান কর্তৃপক্ষ তারা তাদের টাকা ফেরত দিবে না কিন্তু আল্লাহ তালা সব দিবে এই জন্য প্রথম কথা হলো মন খারাপের কারণ নেই যেমন হজ হলো না আপনার কি হজ দরকার না সব দরকার সব দরকার সব আপনি পেয়ে যাবেন হ্যাঁ ফরজ হজ আপনার আদায় হবে না সেটার জন্য কি করবেন এত যদি আর্থিকভাবে সচ্ছল হন আপনি যে এই টাকা যাওয়ার পরও আগামী বছর আমি হজ করতে চাইলে নিজে এবং একজন পুরুষ মাহ সাথে নিয়ে হজ করার মতো টাকা আমার আছে অর্থাৎ লাখ টাকা আছে এরকম যদি হয় তাহলে তার পরবর্তী পরবর্তী বা যে কোনো হজ করা ফরজ হবে আর যদি এই টাকা চলে গেছে আমার কাছে আসলে আর টাকা নাই যা আছে যেটা দিয়ে দুজন হজ করার সহ সহজ করার মতো টাকা নাই তাহলে আপনার হজ করতে হবে না অর্থাৎ হজের কোনো ফরজ না দেওয়া থাকবে না এমন না যে বছর টাকা জমা দিয়েছি সামহাও আমাকে পরে এটা করতেই হবে যেহেতু যেতে পারলাম না এমন কোনো কথা নেই আপনার পরবর্তী বছরগুলোতে হজে যাওয়াটা ডিপেন্ড করবে আপনার সামর্থ্যের উপর সামর্থ্য থাকলে হজ করবেন আর নাহলে আপনার হজ করতে হবে না এখানে যে টাকা গেল সব পরিপূর্ণভাবে পেয়ে যাবেন এবং স্বামীর মৃত্যুর কারণে আপনি সবর করবেন বসে দোয়া করবেন আল্লাহ তালা আপনাকে পরিপূর্ণ সব বসায় বসাই দেবেশ আর পাশাপাশি আরেকটা কথা প্রাসঙ্গিক মাসআলা বলে রাখি কেউ যদি হজের সফরে গেছেন এরপরে স্বামী মারা যায় সফরে আছেন তখন মারা গেল তখন কি করবেন তো তার মাসআলার উত্তর হলো যে তিনি যদি হজের সফরে বেশিরভাগ সফর যেয়ে থাকে তাহলে তিনি হজ কন্টিনিউ করে শেষ করে আসে ইদ্যত পালন করবেন আর যদি মাত্র রওনা দিয়েছে এখনো ফ্লাইট করেন নাই ফ্লাই করেন না তাহলে সেক্ষেত্রে তিনি ব্যাক করবেন করে ইদ্যত পালন করবেন আর যদি হজের সফরে পৌঁছে গেছেন তারপরে হয় একই কথা প্রযোজ্য সফর শেষ করে যত দ্রুত সম্ভব তিনি নিজ জায়গায় এসে ইদ্যৎ পালন করবেন মহিলাদের মাসিক বন্ধের ওষুধ খাওয়া যাবে কিনা যাবে যদি বড় কোনো সাইড এফেক্ট না থাকে এটা ব্যবহার করে যেতে পারে হজের সময় মাসিক থাকলে বিধান হজে মাসিকর অবস্থায় হজ করতে পারবে হজের যে মেইন কাজ সব করতে পারে শুধুমাত্র তফটা করতে পারবে তো তফসাই এটা আটকে রাখবে মাসিক যেদিন ভালো হবে সেদিন সেদিন তফসাই করবে বিদায় তো অফের সময় মাসিক থাকলে বিধান ওই যে বললাম বিধান হলো মাফ বিদায় তো অফ মাসিক থাকলে কাফেলা চলে যাবে বাস যাবে মহিলা মাসিক আছে তাহলে তার বিদায় তো অফ করতে হবে না আবার দম দিতে হবে না মহিলাদের চুল কি পরিমাণ কাটতে হবে এটা দেখিয়ে দিলে ভালো হতো এক ইঞ্চি আঙুলের একটা কর পরিমাণ এটুকু কাটলেই হয়ে যাবে আমি এবং আমার মা হজের ফ্লাইট উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ একই দিন আমারও ফ্লাইট ইনশাল্লাহ আমাদের জন্য হজে তামাত্মু অথবা হজে কেরান কোনটা উপযুক্ত হবে সময় বিবেচনা উনত্রিশে মে মানে হলো হজের বধহা মূল হজ শুরু হওয়ার চার পাঁচ দিন আগে সময় পাঁচ ছয় দিন আগে তো পাঁচ ছয় দিন আগে হলে আপনি যদি হজে কেরান করতে পারেন আপনার জন্য কেরান উপযুক্ত ওমরা করে চার পাঁচ ছয় দিন আপনি নাম হতে থাকবেন এটা যদি আপনার জন্য অসুবিধা না হয় তাহলে কেরানের জন্য গুড কারণ এরপরে বোধহয় লাস্ট ফ্লাইট আর একটা আছে বা একদিন আছে লাস্ট ফ্লাইট সো এটা কেরানের জন্য বেস্ট যদি আপনি হিম্মত করেন আর যদি মনে করেন যে না কেরান জন্য কষ্ট করা হবে তাহলে তা মাত্র করবেন ওমরা শেষে মহিলাদের চুল কেটে হালাল হওয়ার ক্ষেত্রে এমন কোনো বিধান আছে কি না যে শুধু হালাল ব্যক্তি দ্বারাই মহিলাদের চুল কাটতে হবে এটা আমরা বলেছি বারবার কোনো অসুবিধা নেই যে কেউ যে কারোটা করে দিতে হবে হালাল করে দিতে পারবে হালাল হওয়া অর্থাৎ স্বামী এহরামে আছে এ স্ত্রী চুল কেটে দিতে পারবে মহিলারা দুজন মহিলা এহরামে আছেন রুমমেট একজন আরেকজন এটা কেটে দিতে পারবে কোনো অসুবিধা নেই তাই মেয়েরা তফ ও সাই করার সময় কি কেটস করতে পারবে কিনা হ্যাঁ মেয়েদের জন্য তো সব অলমোস্ট লিগ্যাল তাদের জন্য সব তারা সবই করতে পারবে সব যত বিধি নিষেধ বেশিরভাগ তো আমাদের জন্য আমরা যারা পুরুষ হয়ে জন্মেছি আমাদের জন্য মেয়েরা পড়তে পারবে কোনো অসুবিধা নেই কেটস করতে মেয়েরা এরাম করার জন্য নিহতের আগে কি সুগন্ধি ব্যবহার করতে পারবে না মেয়েদের জন্য এমনিতেই সুগন্ধি ব্যবহার করার ব্যাপারে নিরুৎসাহিত করা আছে শরীয়তে যে তারা বাইরে যাবে পরপুরুষ তাদের শরীরতে সুগন্ধ আসবে তাদের প্রাইভেসি খেলা হবে এটা তারা করবেন না এহেরামের কাপড় সুগন্ধিযুক্ত গুড়া সাবান দিয়ে ধোয়া যাবে কিনা সুগন্ধযুক্ত গুঁড়া সাবান অ্যাভয়েড করতে হবে আপনি এরকম কাপড় ধুইতে হলে দরকার নাই তো সাবান সাবান সাদ হ্যাঁ আপনি যদি ওমরা করছেন এখন হালাল হয়ে গেছে এখন তো আপনি সুগন্ধযুক্ত সাবান ধুইতেই পারে। কিন্তু এরকম ব্রত অবস্থায় হলে শুধু ওইটাকে চিপ দিয়ে ধুয়ে ফেলবেন হজে যাওয়ার আগে সাধারণত কোনো ঋণ থাকলে শোধ করে যেতে বলা হয় কিন্তু জীবনে বিভিন্ন সময় বান্দার হক নষ্ট করা হয়েছে কেউ মারা গিয়েছে কারোর সাথে যোগাযোগ নাই এই ঋণ কিভাবে শোধ করব আনুমানিক একটা ফিগার বের করবে যে কত টাকা হতে পারে সব মিলিয়ে সে টাকা কোনো গরিব দুইকে দান করে দিবেন যে মালিক খুঁজে পাওয়া সম্ভব না তাদের তরফ থেকে আমি দান করলাম আল্লাহ তুমি তাদের অ্যাকাউন্টে দিয়ে দিও এটাতে ঈশ্বল দায়মুক্ত হতে